আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন ডাইরেক্ট অ্যাকশন অ্যাকশন বলে কিন্তু স্লোগান নিয়ে ঢুকছে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে এভাবেই কিন্তু তারা স্লোগান নিয়ে ঢুকছে। এর কারণটি হচ্ছে যে আজ একটি নতুন রাজনৈতিক সংগঠন আত্মপ্রকাশ করার কথা রয়েছিল এবং সেই মুহূর্তে যখন আত্মপ্রকাশ করবে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে এবং গণমাধ্যম কর্মীরা অসংখ্য ছিল, তার মধ্যে দিয়ে কিন্তু একটি বিক্ষোভ মিছিল, এই মিছিলটি চলে আসে। এক পর্যায়ে কিন্তু যেই আত্মপ্রকাশ করার আগেই, রাজনৈতিক সংগঠনটি আত্মপ্রকাশের আগেই কিন্তু বানচাল হয়ে যায় এবং তারা আত্মপ্রকাশ করতে পারেনি। এবং মূলত কারণটি হচ্ছে যে এরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের এদেরকে বাদ দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যাদের ভূমিকা ছিল তাদেরকে বাদ দিয়ে নতুন নতুন রাজনৈতিক দল গঠন করছে, এমনটার অভিযোগই কিন্তু তারা যেই দাবি, সেই দাবি নিয়েই কিন্তু তারা এসছে এবং বলছে মিছিলের মাধ্যমে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো সিন্ডিকেট কমিটি, রাজনৈতিক সংগঠন এগুলা চলতে পারবে না, এরকমটাই কিন্তু বলছে। এবং আপনাদেরকে অপর পাশে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই পাশটাতেই আমরা দেখছেন যে যারা রয়েছে তারা মূলত এই রাজনৈতিক সংগঠনটি আত্মপ্রকাশের কথা রয়েছিল এবং সেই মুহূর্তে কিন্তু আমরা দেখছি যে তাদের এই সংগঠন আত্মপ্রকাশের মুহূর্তেই কিন্তু এই মিছিলটি প্রবেশ করে এবং এক পর্যায়ে কিন্তু বা এই আত্মপ্রকাশটি সংগঠনটির হয়নি বললেই চলে এবং সব মিডিয়া এবং গণমাধ্যম কর্মীরা কিন্তু এখানে চলে আসে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং পুরো উত্তপ্ত পরিবেশ বলা যেতে পারে।